আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আপনারা আসলে এই বাইকটি দেখে কি যে মনে করবেন আমার জানা নাই, বাট যারা জ্ঞানী তারা কিছু বলবে না, আর যারা জ্ঞানহীন মানে জ্ঞান কম, নানানজন নানা কথা বলবে। বাইকটি অরিজিনাল চলছে 116 কিলো, 116 কিলো বাইকটি চলা, সার্ভিস একটাও করে নাই, টায়ার, চাবি, বাইকটির কোয়ালিটি 0 কিলো চলার মতো। এই দিক থেকে 1600 কিলো চলছে যে, এটা আপনারা বিশ্বাস করতে পারবেন। একটা বিশ্বাস করবেন টায়ার দেখে, দ্বিতীয় বিশ্বাস করতে পারবেন হাইড্রোলিকের ডিস্ক দেখে, তৃতীয় বিশ্বাস করতে পারবেন পুরা বাইকের কোয়ালিটি দেখে, চতুর্থ বিশ্বাস করবেন কি বলে সার্ভিস বই দেখে, একটা সার্ভিস যেহেতু করে নাই, এবং দুটি চাবি। তো এই মিলে সব মিলে বাইকটি যে 116 কিলো চলছে প্রমাণ অক্ষর অক্ষরেই আছে, একটা প্রমাণ যথেষ্ট সার্ভিস বই। তারপরেও হাইড্রোলিকের ডিস্ক, দুটি টায়ার, চাবি এবং পুরা বডি, এগুলো দেখেও প্রমাণ মানে আছে বা প্রমাণ করে দিতে পারবো বা প্রমাণ সহকারে আমি কথা বলতে পারবো, এতে কোনো মানে সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং প্রমাণ সহকারে আমি আপনাদেরকে এই মুহূর্তেই দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে সর্বপ্রথম প্রমাণ দিব সামনে টায়ার, এই যে সামনে টায়ারের চতুর সাইডে যে গ্রিপ রয়েছে দেখতে পাচ্ছেন, টায়ারটা শোরুমে গিয়ে মিলাবেন, এক নম্বর প্রমাণ। দুই নম্বর প্রমাণ হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন চুল পরিমাণ হয় না নাই, এবং পুরা যতগুলো অংশ আছে প্রতিটা অংশ একটা সরিষা দানা পরিমাণ দাগ নেই। এই বাইকটি কোনো একটা শোরুমে যদি রাখা হয় তাহলে কারোর পার্থক্য করার সুযোগ নেই যে বাইকটি ইউজ হয়েছে। দেখতে পাচ্ছেন হেডলাইটের গ্লাসটাও দেখেন, কেউ বলতে পারবে না কোনো অংশ দেখে। দেখেন এটা তাড়াহুড়া করে দেখাবো কারণ সময় নেই, বন্ধ হয়ে যাবে দোকান, আর নতুন গাড়ি দেখার কোনো প্রয়োজন নেই। দেখেন যদি 1 মিনিট দেখায় তারপরেও সমস্যা নেই। এই যে দেখেন 1 মিনিটের মধ্যে পুরো গাড়ি দেখলেই আপনি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আছে দাগ আছে এই জিনিসটা, লুকিং গ্লাসটা টাঙ্গের দিকে তাকান, দেখেন টাঙ্কিটা, কি বলবেন, কি বলার আছে বাইকটি দেখে, কি বলবেন। বাম্পারটা দেখেন, পলি ওঠেনি। ইঞ্জিনের স্ট্যান্ড, এই যে ইঞ্জিনের স্ট্যান্ড উঠছে, স্টিকার উঠছে, স্ট্যান্ডগুলো দেখেন তো। আর ইঞ্জিন সম্পর্কে কি বলবো বলেন তো, ইঞ্জিন সম্পর্কে কি বলবো আপনারাই বলবেন। সাইড কভারটাও দেখেন, দেখতে পাচ্ছেন সিট থেকে নিয়ে এর একটা সরিষা দানা পরিমাণ দাগ আছে, দেখেন তো, একটা সরিষার পরিমাণ দাগ নেই। এখন বলবো নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে এবং showroom কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। এই জিনিসগুলো দেখেন, পিছনে টায়ারটাও দেখানো বাকি ছিল, দেখেন পিছনের টায়ার কিছু আছে দেখার মতো। এই সাইডগুলো দেখেন, সাইলেন্সারটাও দেখেন, এই সাইডের ইঞ্জিনটা, টাঙ্কির এই সাইডটা, হ্যান্ডেল চাপা সুইচ, এই যে স্টিকার, পুরো হ্যান্ডেলটা দেখেন, এই দুটি চাবি, এই যে কিলোমিটার অরিজিনাল, দুটি চাবি ইনটেক এবং kilometre original. Sound quality, তো সাউন্ড কোয়ালিটি দেখার কোনো প্রয়োজন নেই, কারণ 116 কিলো বাইকটি চলছে, এটা কি দেখবেন সাউন্ড কোয়ালিটি, আমার এটা প্রশ্ন, ঠিক আছে। বাইকটির দামে আসবো। বাইকটির দাম showroom প্রাইস থেকে 15,000 টাকা কম, showroom প্রাইস থেকে বাইকটি 15,000 টাকা কম।